সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে সেনাকুঞ্জে এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী হল। সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে সেনাকুঞ্জে এক অভাবনীয় দৃশ্যের সাক্ষী হল উপস্থিত সবাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পাশাপাশি বসে কুশল বিনিময় করছেন। অসুস্থতার কারণে হুইল চেয়ারে করেই তিনি অনুষ্ঠানে যোগ দেন। অনুষ্ঠানে তাকে সঙ্গ দেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। এরপর বিকেল পৌনে চারটায় অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। তিনি পৌঁছানোর পরই বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কুশল বিনিময় করেন। এদের এমন উষ্ণ আড্ডার মুহূর্ত ক্যামেরাবন্দি হওয়ার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে আলোচনা ঝড় উঠেছে। সেনাকুঞ্জে আমন্ত্রিতদের তালিকায় ছিলেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, Abdul Moin Khan, A Z M Zahid Hossain সহ ছাব্বিশ জন নেতাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। খালেদা জিয়ার প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানান, ডক্টর ইউনূস তার আসনে বসার পরই খালেদা জিয়ার সঙ্গে আলাপ শুরু করেন। তিনি বলেন, এটি নিছক সৌজন্য বিনিময় হলেও অনেকেই বিষয়টিকে রাজনীতির নতুন সম্ভাবনা হিসেবে দেখছেন। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানটি ছিল অত্যন্ত মার্জিত এবং বন্ধুসুলভ পরিবেশে আয়োজিত। তবে ডক্টর ইউনূস ও খালেদা জিয়ার এ ধরনের সম্মিলন এমন সময় ঘটল যখন দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ক্রমেই বাড়ছে। তাদের সৌজন্যমূলক এই সাক্ষাৎ কী রাজনৈতিক বার্তা বহন করছে তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। সেনাকুঞ্জে এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির নেতৃবৃন্দ ছাড়াও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। Desk report, Change T V digital.